এক ইঞ্চি শর্ট না, এক ইঞ্চি কতটুকু?
জি স্যার।
ধরেন এক ইঞ্চি এই এই অংশটুকু, এই অংশটুকু না, এই এক ইঞ্চি শর্ট এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু যদি আমি জাস্ট এখানে রেখে দেই ভলিউমটা, এটার এই ভলিউমটা জাস্ট আমি এখানে নিয়ে আসলাম, তখন আমাদের ফুল ফার্স্ট হাইট হয়ে যায়।
জি স্যার।
বোঝা গেছে কথা? মশলা সহকারে, মানে এখানে একটু গ্যাপ না, বুঝেন না কথা? এখন মশলা তো আমরা কোথায় প্র্যাকটিক্যালি মাপলাম কি সহকারে? মশলা সহকারে। এখন এখানে কি মশলা আছে?
না।
এখানে মশলা নাই, কিন্তু শর্ট আছে কতটুকু? এইটার এই অংশটুকু। কিন্তু আমাদের প্র্যাকটিক্যালি এখানে লাগতেছে কোনটা? আমরা যখন লম্বা মাপ দিলাম তখন এই যে আমাদের শর্ট, এই দেখেন এটা এই পর্যন্ত একটু কাটছে না, চার ভাগের এক ভাগ কাটছে না, তার মানে আমাদের প্র্যাকটিক্যালি কয়টা লাগে?
জি স্যার।
পাঁচটা ইট লাগে, বুঝে? আর হচ্ছে টেপ চালানো দেড় ইঞ্চির মতো আছে, ঠিক আছে? দেড় ইঞ্চি না, ওখানে যে দেড় ইঞ্চি না, দুই ইঞ্চি না, ওই যে একের থেকে একটু বেশি আছে, একের থেকে একটু বেশি। ধরেন ক্লিয়ার থাকবে, ধরেন আপনার দরজা আছে কত? সাত ফিট, তার মানে দরজা থাকবে, হাইট থাকবে কত? সাত ফিট এক, দরজা আছে ধরেন তিন ফিট, ছত্রিশ ইঞ্চি হবে কত?
সাত এক
সাতত্রিশ ইঞ্চি। প্র্যাকটিক্যালি রাখবেন সাতত্রিশ ইঞ্চি কি জন্য? মশলার জয়েন্ট আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুই পাশে এক ইঞ্চি। জানালা আমাদের আছে চার ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট যেটা, সাড়ে চার ফিটে কত হয়? চার বারো আটচল্লিশ, আর হচ্ছে কত? ছয়, ছাপ্পান্ন, ইয়া চুয়ান্ন, চুয়ান্ন, তার মানে এটা হবে কত? পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি, আটচল্লিশ, উনপঞ্চাশ,
চার ফিটে কত? আটচল্লিশ ইঞ্চি, ওটা হবে কত? এক ইঞ্চি বেশি, মানে উভয় পাশে এক ইঞ্চি কি হবে? বেশি হবে। এটা দরজা এবং জানালার ক্ষেত্রে যখনই গাঁথনি করবেন তখনই এক ইঞ্চি বেশি রাখবেন। আর লিফটের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ, লিফটের ক্ষেত্রে এটা যাতে কোনোভাবে মিস না হয়, লিফটের ক্ষেত্রে চার ইঞ্চি পরিমাণ বেশি রাখবেন। কত ইঞ্চি?
মানে ইয়া থাকে গাঁথনি থেকে চার ইঞ্চি বেশি।
চার ইঞ্চি বেশি রাখবেন, ঠিক আছে? চার ইঞ্চি কি রাখবেন?
বেশি।
কারণ লিফট কিন্তু আমাদের ওই যে সাত ফিট এক ইঞ্চির মধ্যে হয় না, সাত ফিট কি এক ইঞ্চির মধ্যে হয় না। ধরেন এটা যেরকম ধরেন এখন অনেকে কি করে, ধরেন করতেছে সাত ফিট এক, সাত ফিট এক, লিফটের ওখানে যায় সাত ফিট এক করে ফেলেছে, এটা মেজর একটা মিস্টেক, ঠিক আছে? এই ভুলটা করা যাবে না। যখন লিফটের গাঁথনি আসবে ওখানে ক্লিয়ার গাঁথনি রাখবেন কতটুকু? সাত ফিট কত? চার ইঞ্চি। তিন ইঞ্চি রাখলে হয়, সর্বোচ্চ চার ইঞ্চি, সাত ফিট চার ইঞ্চি এই জায়গা, ঠিক আছে? আচ্ছা, হচ্ছে কলামের জন্য ক্যালাম লাগাই না আমরা সকেট লাগাইতে, এই সকেট লাগানোর ক্ষেত্রে আর এই কলাম কাটতে হবে না, তখন এই তখন এই ওয়ালটা আরো এদিকে নিয়ে আসবেন। যদি কলামের এখানে পড়ে এরকম পড়বে, অহরহ ডিজাইন আছে এরকম কলাম পড়ে গেছে, তখন কলামে কোনোভাবেই স্ট্রাকচারে হাত দেওয়া যাবে না। তার মানে এখানে কি করবেন, পরামর্শ দিবেন এখানে এভাবেই এটা গাঁথনি করার জন্য, ঠিক আছে কথা? আচ্ছা, আর হচ্ছে এই কলামে এভাবে গাঁথনি করে দিবেন যাতে কোনো রকম কলামে না আসে। আর যদি মেটাল লাগায় তাহলে তো মেটাল লাগাবে, কলামে কোনোভাবেই আঘাত করা যাবে না। সেম বিম কাইটা যে ইয়ে করে, ওই যে গ্রাম অঞ্চলে একতলা বা দুতলা বাড়ির ক্ষেত্রে কি করা হয়, বিম কাইটা কি করা হয়, পাইপ লাইন বের করা হয়।
জি স্যার।
তখন এটা করা যাবে না, কি করতে হবে আপনাদের যে গাছ ইয়াতে বিমটা মাটি লেভেলে করতে হবে, বিমের উপরে বিম মূলত দেওয়া হয় মাটি লেভেলে। অনেক জায়গায় ভুল গাঁথনি করে, কিভাবে করে, নিচে কিছু গাঁথনি করে, গাঁথনির উপরে আবার হচ্ছে কি করা হয়, বিম করা হয়, এটা করা যাবে না। আমাদের যে জিএল লেভেল আছে, জিএল লেভেল মানে মাটির সাপোর্ট, পিএল একদম যে জিএল লেভেল, ওই জিএল লেভেলে গ্রেড বিমটা করতে হবে। গ্রেড বিমের উপরে এক দেড় ফিট দুই ফিট গাঁথনি করতে হবে। তখন ওই গ্রেড বিম গাঁথনি কাইটা তারপরে পাইপ লাইন বের করবো। বোঝা গেছে কথা? ওয়াশরুমে আর কিচেন রুমে কি পাইপ লাইন গাঁথনি কাইটা বের করবো, বিম কাইটা বের করার কোনো অপশন নেই, এগুলো মাথায় রেখে কাজ করতে হবে। এই একটা মিস্টেক হয়, ঠিক আছে কথা? এটা মিস্টেক করা যাবে না। আর হচ্ছে হাইটের ক্ষেত্রে এইভাবে করা হয়। আর আমাদের এই যে লিংটেনটা হবে, এখানে লিংটেন আমি লেখাই কত ইঞ্চি হবে আমাদের? ছয় ইঞ্চি। কত হবে? ছয় ইঞ্চি। বোঝা গেছে? হাইট ছয় ইঞ্চি, আর পাট যতটুকু আছে গাঁথনি কতটুকু হবে? পনেরো সেন্টিমিটার। হাইট কতটুকু হবে? ছয় ইঞ্চি হবে। বোঝা গেছে কথা? এই কিচেন রুম চালাপ তো ছিলেন নাকি? এটা এটা তো লিফট,
ওই এটা নাই।
এই যে পাশেরটা নতুন।
কোন পাশেরটা? এটা ওয়াশরুম নাকি? এই যে এটা হাইব্রিড বলছিলাম।
জল ছাদের তো আরেকটা ছাদ এরিয়া থাকবে, জল ছাদের তো আরেকটা ছাদ এরিয়া থাকবে এর ওপরে।
বালুরঘাট আসছো? এটা এটা হচ্ছে কি হাই হাই উইন্ডো কত? এই টেপটা কার? এটা টেপ ঠিক আছে, এটা টেপ ঠিক আছে,
আমার স্যার, স্যার আমার।
আপনার দিয়ে ঠিক আছে, ওই রাখলে ঠিক থাকতো না।